আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো কোথা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস নেবেন, আজকে দিব আমরা ওই সন্ধান। সততা কালেকশন একদম রিজনেবল প্রাইসে চিপ রেটে মাল দিচ্ছে। বাংলাদেশের 64 জেলায় মাল পাঠাচ্ছে। বিভিন্ন কোয়ালিটি মিলে আমরা সর্বনিম্ন সেট বাই সেট 10 পিস সর্বনিম্ন দিই। তাছাড়া যারা নাকি নতুন উদ্যোক্তা আছে তাদের যে বিভিন্ন ছাড় দিচ্ছি আর ওরকম সুযোগ সুবিধা দিচ্ছি। তো এরকম ছাড় সুযোগ সুবিধা পেয়ে আমার এক আঙ্কেল চলে আসছে, এর আগেও আমার কাছ থেকে মাল নিছে, এখন আবার আসলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখানে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ধরনের মাল নিয়ে আঙ্কেল কিছু বলবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো।
তো বাবাজি, আপনি কি ভিডিও দেখে আসছেন নাকি মাল কিনতে সততা কালেকশনে?
সততা কালেকশন তো অনেকদিন ধরে ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি মালটাল যে নিচ্ছেন কিরকম রেটে? মোটামুটি 10 দোকান থেকে যাচাই করে কমে পাচ্ছেন তো নাকি?
ইনশাল্লাহ।
আর এমনি মালের কোয়ালিটি বা কালেকশনগুলো কেমন, মোটামুটি কাস্টমাররা পছন্দ করে না?
ইনশাল্লাহ পছন্দ না করলে কি মাল নিতাম নাকি?
এটা তো অবশ্যই মুরব্বী। তো আপনি আসছেন কোথা থেকে মুরব্বী?
জামালপুর সদর।
জামালপুর সদর থেকে আসছে। এরকম বিভিন্ন ধরনের ব্যবসায়ীরা যারা মনে করেন ঘরে ব্যবসা করতে চান, নতুন উদ্যোক্তারা আছেন, সবাই চলে আসবেন। দর্শক আজকেও কিন্তু চলে আসলাম সততা কালেকশনে। পূর্বে একটা ভিডিও দিয়েছিলাম, অনেকেই এই ভিডিওটা দেখে এখান থেকে পাইকারি কিনেছিলেন, সস্তায় পাচ্ছেন দেখেই কিন্তু অনেকে কিনে। তা আজকেও চমৎকার সব নতুন নতুন কালেকশন আসছে, দেখাবো, সঙ্গে থাকবেন আমিনুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, নতুন কালেকশন যা আসছে দেখান, আমার আজকে কথা বাড়াবো না, সব কালেকশন দেখাবো।
ওয়ালাইকুম আসসালাম। জি, আজকে কোনো কথা বাড়াবো না, আজকে শুরু থেকেই একদম ধামাকা অফার চলবে, বিভিন্ন প্যাকেজ বাই প্যাকেজ চলবে। এই যে সর্বনিম্ন যে প্যাকেজটা, এটা হচ্ছে 10 পিস 3 পিস মাত্র 2500 টাকা।
আচ্ছা, 10 পিস 2500।
10 পিস মাত্র 2500 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি ভাই, 250 টাকা 3 পিস, তাও আবার রং কালার থাকবো গ্যারান্টি।
গ্যারান্টি?
জি ভাই, রং কালার পর্যন্ত গ্যারান্টি।
আসলে সত্য কথা ভাই।
জি ভাই অবশ্যই, সততা কালেকশন মানে হচ্ছে সৎভাবে ব্যবসা করে, মানুষকে সঠিক পরামর্শ দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রি সাইজ বডি না?
250 টাকা 3 পিস ভাই। এটা হচ্ছে জামাটা। জি ভাই, জামাটা দেখেন বিশাল বড়, কম প্রাইসের মধ্যে ভালো, স্যালোয়ার সহ প্রিন্ট করা, ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না ভাই। তবে জিনিস যেটা ভালো, দাম তার একটু বেশি, কম প্রাইস থেকে দামি পর্যন্ত সব কোয়ালিটির মাল মিলাই নিলে আপনি ইনশাল্লাহ সেল করতে পারবেন। প্লাস আপনার যেরকম কাস্টমার আছে ওরকম কাস্টমার অনুযায়ী মালগুলা দেখাতে পারবেন। প্লাস কাস্টমার যার বাজেট যেমন সে ওইরকম কাপড়গুলো নিতে পারবে। যেমন যার বাজেট 350, সে কী করবো, অবশ্যই জামাটা আপনার কাছ থেকে কিনবো। 250 টাকা কিনে আপনি 350 টাকা বিক্রি করতে পারবেন।
10 পিস 3 পিস থাকবে 2500 টাকা অফার।
জি, 10 পিস 2500, 250 টাকা পিস 3 পিস।
আচ্ছা, পরবর্তী আইটেম
জি, পরবর্তীতে দেখাবো, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে সুতির মধ্যে ক্যাটালগ ম্যাচিং, 10 পিস 3 পিস মাত্র 3000 টাকা ভাই।
10 পিস 3000, পার পিস 300 টাকা।
10 পিস 3000 টাকা, 10 পিস 3000 টাকা, প্রতি পিস 300 টাকা।
আচ্ছা, সর্বনিম্ন আপনার এখান থেকে নেয়ার সিস্টেমটাই হচ্ছে 10 পিস নিতে পারবে যে কোনো মানুষ।
জি, যে কোনো কোয়ালিটি 10 পিস, চাইলে এইখান থেকে 5 পিস, ওইখান থেকে 5 পিস, এরকমও 10 পিস নিতে পারবো।
আচ্ছা, এভাবে নিতে পারবে।
যেমন 10 পিস 2500 টাকা যে পেয়ে গেছে, 250 টাকা ওইখান থেকে 5টা আর এইখান থেকে 5টা।
আচ্ছা, এভাবে নিতে পারবে না?
জি, এটা হচ্ছে সুতি প্রিন্টের মধ্যে 300 টাকায় বাই 3 পিস।
আচ্ছা, দেখেন 300 টাকায় থ্রি পিস, পিওর সুতির মধ্যে,
দেখেন ভাই কি রাজকীয় কালেকশন। জি, পিওর সুতি প্রিন্টগুলো দেখেন একদম খুবই চমৎকার প্রিন্টের মধ্যে।
চমৎকার।
এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা কিন্তু সিল্ক সুতি থাকবে, 100% সুতি হবে না, মিক্স সুতি থাকবে।
আচ্ছা, সাথে আচ্ছা মিক্স সুতি থাকবে আর কি।
যেটা সত্য আমরা ওইটা বলি ভাই। অনেকে বলবো ভাই এইটাই সুতি, কিন্তু নেওয়ার পর হাতে পাইলে বুঝবেন যে না সিল্ক সুতি, তখন কিন্তু একটা গালি দিবেন বা বলবেন শালা বাটপার, ওইরকম একটা কথা বলবেন।
আচ্ছা, বকাবকি করবেন, হ্যাঁ।
তো আমরা ওইরকম কথার মধ্যে পড়তে চাই না, যেটা সত্য ওইটা বইলা বিক্রি করি।
আচ্ছা,
আপনার আরও ভালো কোয়ালিটিরও আছে, ওইরকম কালেকশনও নিতে পারবেন। এটা হচ্ছে 10 পিস 3000 টাকা, মানে 300 টাকা প্রতি পিস। কালার আছে, ডিজাইন আছে, যার যেরকম ইচ্ছা ওরকম কালার ডিজাইন নিতে পারবেন। এগুলো আপনার বিক্রি করতে পারবেন 400 টাকা পিস। তারপরে দেখাবো বুটিক্স কালেকশন ভাই, বুটিক্স কালেকশন, রাজকীয় কালেকশন ভাই, বুটিক্স। দেখেন কালেকশনটা দেখেন, এটা হচ্ছে বুকে কাজ করা প্লাস নিচে প্যানেলও কাজ করা। এই যে দেখেন, এই যে বুটিক্সের কালেকশন থাকবে ভাই, আপডেট কোয়ালিটি। গলার কাজটা দেখেন গর্জিয়াসভাবে কাজ করা রয়েছে। আর এই যে ব্লকগুলো আছে এগুলি উঠবো না, কালো হইব না, যদি সারা রাত্র ভিজা রাখা উঠলে বানাল জামা পর্যন্ত ফেরত থাকবে।
আচ্ছা,
আর এগুলো আমরা পূর্বের ভিডিওর মধ্যে বিক্রি করছি 350 টাকা পিস, ডিসকাউন্ট প্রাইসে বিক্রি করছি 330। আজকে আরও ডিসকাউন্ট দিব ভাই, নতুন উদ্যোক্তাদের জন্য দিব 320 টাকা পিস ভাই, 10 পিস 3200 টাকা।
কত? 320 টাকা। আচ্ছা,
এই যে দেখেন কালারে কালার মিলা নিবে, 10 পিস 3200 টাকা, মানে 320 টাকা প্রতি পিস। তারপরে দেখাবো বাটিকের কালেকশন। বাটিক ভাই সপ্তাহ যাচ্ছে আর রেট কমছে, যেহেতু শীত আসতেছে তো গরমের শেষ অফার বাটিকের উপরে, গরমের শেষ অফার ভাই বাটিকের উপর চলতেছে ভাই।
তাই? আচ্ছা,
কালেকশনগুলো দেখেন আপডেট আপডেট কোয়ালিটি, চন্ডি বাটিকের মধ্যে আপডেট কোয়ালিটি দেখেন। এইসব কালেকশন ইনশাল্লাহ নেওয়ার সাথে সাথে বিক্রি হইব, আমাদের কথায় কাজে 100% মিল পাইবেন। এই যে দেখেন, এই যে এই ভাইরাল চন্ডি বাটিকের মধ্যে ভাই, চন্ডি বাটিক বলে এটার ভাই। এটা হচ্ছে জামাটা, সালোয়ারের সহ প্রিন্ট করা থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা, এই যে দেখেন সালোয়ারটাও প্রিন্ট করা থাকবে।
সালোয়ারটাও বাটিক করা না?
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, জি সালোয়ার সহ প্রিন্ট করা, হাতার কাপড় থাকবে এক্সট্রা, সালোয়ার সাথে ম্যাচিং।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা,
ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে।
এটা হচ্ছে ওনাটা।
এগুলি জি
চুনরি প্লাস টাইডাই, দুইটা কাজ কিন্তু একসাথে আছে এটার মধ্যে।
জি, এটা কিন্তু আমরা পূর্বে বিক্রি করছি 400 টাকা পিস।
হ্যাঁ, দারুণ একটা জিনিস সুতির মধ্যে।
সামনে যেহেতু শীতকাল সেক্ষেত্রে বাটিকের উপর অফার দিচ্ছি, এটা পড়বে আপনার 350 টাকা পিস, প্রতি পিস 350।
350 টাকা পিস,
আর 10 পিসের প্যাকেজ হচ্ছে 3500 টাকা, 3500 টাকা 10 পিস।
3500।
এরকম প্যাকেজ বাই প্যাকেজ মিলা নিলে ইনশাল্লাহ সেল করতে পারবেন। তারপরে দেবো ভাইরাল বাটিক, শিখা বাটিকের মধ্যে।
শিখা বাটিক। হ্যাঁ,
জি, এইটা হচ্ছে শিখা বাটিক, ভাইরাল বাটিক। এটা জামার সামনের পার্ট একরকম, পিছনের পার্ট একটু ব্যতিক্রম থাকবে। এই যে দেখেন আপডেট আপডেট কোয়ালিটি পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে দেখেন, এটা হচ্ছে এই যে ভাইরাল বাটিক কালেকশন ভাই, আপডেট একটা কোয়ালিটি।
এই যে দেখতে পাচ্ছেন চমৎকার একটা কালার আসছে কিন্তু বাটিকে।
এগুলি কিন্তু অসংখ্য কালার ডিজাইন রয়েছে। এই যে ব্যাক পার্টটা থাকবে ব্যতিক্রম, ব্যতিক্রম একটা ডিজাইন থাকবে।
ও ব্যাক পার্টটা ডিজাইনটা ভিন্ন।
হাতার কাপড় থাকে সবসময় বাটিকের এক্সট্রা। এই যে এটা হাতা, এটা আবার সালোয়ার সব প্রিন্ট করা।
আচ্ছা আচ্ছা,
জি, ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে।
ওড়না আবার টার্সেল করা না?
আমাদের হচ্ছে জি, ওড়নার দুই পাশে গিট্টু টার্সেল করা।
এই যে দেখেন ওড়নাটা, হ্যাঁ ওড়না টার্সেল করা,
এই যে দেখেন গিট্টু করা আছে। জি, এটার মধ্যে কালার থাকবে 5টা। এগুলি রেট পড়বে আপনার 10 পিস 3700 টাকা, 370 টাকা প্রতি পিস। এগুলো হচ্ছে বাটিকের মধ্যে ভাইরাল কালেকশন। তারপরে দিব অল ওভার কাজ করা কোসেকের মধ্যে। এই যে দেখেন আপডেট কোয়ালিটি, অল ওভার কাজ।
সামনে পিছনেও কাজ জামাই।
জি জি, আবার সামনে যেহেতু শীতকাল, সেক্ষেত্রে এই কালেকশনগুলো পরতে পারবো। এগুলো একটু সিল্কের মধ্যে, পরলে একটু গরম লাগে, যার কারণে শীতের জন্য পারফেক্ট কোয়ালিটি।
আর এগুলো একটা পার্টি অকেশনেও পরার মতো।
এই যে দেখেন অল ওভার কাজ, সামনে পিছে হাতায় অন্যায়।
হ্যাঁ, ও সিকোয়েন্স কাজও আছে।
জি, সামনেও কাজ রয়েছে, পিছেও কাজ রয়েছে, হাতায়ও কাজ করা রয়েছে।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের। আচ্ছা,
এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা ওড়নাটা থাকবে কাজ করা, আড়ি সুতার কাজ করা।
এটা কিন্তু সিনথেটিক কাপড় দর্শক, এটা কটন না।
জি, অনেকে হয়তো বা ভাবতেছে কটন, কটনের মধ্যে এত সুন্দর কালেকশন, আর রেট কিন্তু আমরা রিজনেবল দিব।
হ্যাঁ আপনারা কটন না।
রেট পড়বো অনলি 420, 40 টাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি 380 টাকা।
এটা কত? 380 টাকায়।
380 টাকা ভাই, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি।
এটারও কালার আছে 4টা।
কালেকশন দেখেন, যে 4টা কালার আর অসংখ্য ডিজাইন কালার পেয়ে যাবেন। রেট পড়বো 10 পিস 3800 টাকা। জি, তারপরে দেখাবো আরেকটা মালহার থ্রি পিস ভাই। পূর্বে কিন্তু এইসব কালেকশন কাস্টমাররা মনে করেন ভরপুর নিচে ভাই, শুধু বলে ভাই মালহার এ প্লাসটা দেন।
আচ্ছা,
জি, মালহার এ প্লাস আজকে দেখা দিব নতুন ডিজাইনের।
নতুন ডিজাইন একেবারে।
জি, এই যে দেখেন আপডেট একটা ডিজাইন।
এগুলো কিন্তু বিশেষ করে জেলা পর্যায়ে প্রচুর চলে, রাফ ইউজের জন্য মেয়েরা এই ধরনের ড্রেসগুলো পরে বেশি।
এই যে দেখেন, এটা হচ্ছে মালহার এ প্লাস, একদম সফট কাপড় ভাই।
আপনারা এগুলো নিয়ে রাখতে পারেন। কাপড়টা হেভি সফট ভাই, হ্যাঁ লন স্টাইলের বলা চলে এক কথায়।
যে এইসব কাপড় পরলে খুবই আরামদায়ক লাগে। আর সালোয়ারটা হবে সম্পূর্ণ ম্যাচিং সুতি কাপড়ের সালোয়ার।
আচ্ছা, এটা হচ্ছে ওনাটা না?
জি, ওড়নাটা থাকবে খুবই চমৎকার, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং প্রিন্টের মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে একটা কালার, বাকি কালারগুলো দেখি আমরা।
এই যে দেখেন, জি অবশ্যই কালারও দেখা দিব, কালার থাকবে ক্যাটালগ ম্যাচিং কালার।
এটার মধ্যে এই যে কালারগুলো, ও ক্যাটালগে একেবারে ম্যাচিং কালার থাকবে না?
জি ভাই, মালহার এ প্লাস, এই যে দেখেন মালহার এ প্লাস, 4টা কালার।
4টা কালার,
এগুলি রেট পড়বো আপনার 420 টাকা রেট ছিল, এখন আমরা 40 টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি 380 টাকা পিস। 10 পিসের প্যাকেজ দিচ্ছি 3800 টাকা, 10 পিস 3800 টাকা।
10 পিসের প্যাকেজ 3800।
জি ভাই, তারপরে দেখাবো কাজ করা থ্রি পিস ভাই, এমব্রয়ডারি কাজ করা। এটা কিন্তু আমরা নিজেরা তৈরি করি, যার কারণে একদম রিজনেবল প্রাইসে দিতে পারি। এই যে দেখেন ভাই, আমরা নিজেরা তৈরি করি, যার কারণে একদম রিজনেবল প্রাইসে দিতে পারি ভাই। কাজগুলো দেখেন একদম গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে, ফুল বডিতে কাজ প্লাস ওড়নায় সহ কাজ করা থাকবে, ওড়নায় সহ কাজ, সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
এমব্রয়ডারি কাজ করা সুতির মধ্যে না?
ওড়নাটা দেখেন, ওড়নাটা সহ কাজ করা থাকবে। এগুলির রেট কিন্তু আপনার 450 টাকা, আমরা নিজেরা তৈরি করে দেখা 50 টাকা করে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি 400 টাকা পিস।
এমব্রয়ডারি কাজ করা ড্রেস 400 টাকায়,
জি ভাই, 400 টাকা এমব্রয়ডারি থ্রি পিস, মাত্র 400 টাকা, 10 পিস 4000 টাকার প্যাকেজ।
10 পিস 4000 টাকা প্যাকেজ।
এটা হচ্ছে আমাদের এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস।
আচ্ছা,
তারপর দেখাবো মোমবাটিকের মধ্যে ভাইরাল কালেকশন, বেক্সি বয়েলের মোমবাটিক।
মোমবাটিকের ভাইরাল কালেকশন,
কাপড়টা হবে খুবই চিকুন সুতার বেক্সি বয়েল কাপড়। এই যে দেখেন বেক্সি বয়েলের মোমবাটিকের কালেকশন, আপডেট কোয়ালিটি। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, হাতার কাপড় থাকবে এক্সট্রা, ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা বাটিক প্রিন্টের মধ্যে বড় একটা ওড়না, ওড়নার দুই পাশে থাকবে সম্পূর্ণ টার্সেল করা। এটা রেট পড়বো আপনার 400, একদম হোলসেল রেটে 400 টাকা পিস ভাই, বরাবর 400, 420 টাকা বিক্রি করি, 420 টাকাই বলতে চাচ্ছি, কিন্তু তারপরে বললাম না, ডিসকাউন্ট প্রাইসে দিলাম অনলি 400 টাকা পিস, 10 পিস 4000 টাকা।
বরাবর 400।
তারপর দেখাবো এই যে ভাইরাল জয়পুরি, ভাইরাল জয়পুরি কালেকশন ভাই, আপডেট আপডেট কোয়ালিটি। এই যে দেখেন, এই সেই ভাইরাল জয়পুরি কালেকশন, সুতির মধ্যে 100% সুতি হইব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, কাপড়ের কোয়ালিটিও ভালো, ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে ভাই। এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে ওড়না থাকবে।
কন্ট্রাস্ট ম্যাচিং, হ্যাঁ, কালার কম্বিনেশন করা আছে। আচ্ছা,
এইসব কালেকশন যদি বিক্রি না করতে পারে তাহলে কি বলবো, এইসব কালেকশন নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবো। এটি রেট ছিল পূর্বে 450, আমরা আবারও 50 টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, অনলি 400 টাকা পিস ভাই, অনলি 400 টাকা পিস জয়পুরি কালেকশন, 10 পিস 4000 টাকার প্যাকেজ।
তো যারা যারা নেবেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের কন্ডিশনে হোম ডেলিভারিতেও নিতে পারবে।
জি অবশ্যই হোম ডেলিভারি, বাংলাদেশের 64 জেলায় মাল পাঠাই। ভিডিওর ফার্স্টে আমরা পার্সেলগুলো দেখাই দিচ্ছি, যারা নাকি হোম ডেলিভারি নিচ্ছে তাদেরকে হোম ডেলিভারি দিচ্ছি, আর যারা নাকি কুরিয়ার নিচ্ছে জেলা পর্যায়ে থানা পর্যায়ে কুরিয়ার সার্ভিসে নিতে পারতেছে।
আচ্ছা, আর এক অ্যাড্রেসটা একটু বলে দেন তো, অনেকে তো অ্যাড্রেস জানতে চাইবে আপনাদের।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 99 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান। এটা হচ্ছে আপনার আরং জয়পুরীর মধ্যে, জি আরংয়ের মধ্যে জয়পুরীর কালেকশন।
আচ্ছা, আরং জয়পুরি। আচ্ছা, এটা কি ব্লক করা নাকি ভাইয়া?
জি এটা হচ্ছে ব্লক, এটা বলে আরং, রং কালার 100% গ্যারান্টি।
কালার গ্যারান্টি আছে?
এই ব্লকগুলো যদি ওঠে বা কালো হয়, বানানো জামা ফেরত থাকবে ভাই, একদম রিটার্ন থাকবে বানানো জামা।
আচ্ছা আচ্ছা,
সালোয়ারটা থাকবে পিওর সুতির মধ্যে, হাতার কাপড় থাকবে এক্সট্রা, আর ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা। এই যে দেখেন এগুলো হচ্ছে একদম পিওর সুতির মধ্যে, এটা হচ্ছে আরং জয়পুরি, ওড়নার দুই পাশে টার্সেল করা, আর ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না।
সব থাকবে একদম পিওর সুতির মধ্যে দর্শক। হ্যাঁ, এই যে দেখেন।
এই যে দেখেন ওড়নাটা বিশাল বড় একটি ওড়না থাকবো। এটার মধ্যে কালার থাকবে 10টা, 5টা কালার দেখাচ্ছি, বাকি কালারগুলো দেখতে চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে। আর যদি মনে করেন সরাসরি দোকান আসে, স্ক্রিনশট বা নোট করে নিয়ে আসবেন, ওরকম কালেকশন দেখাবো। এটা রেট ছিল আপনার পূর্বে 450 টাকা, 30 টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি 420 টাকা ভাই।
420 টাকা।
420 টাকায় নিয়ে আপনার এগুলি 550-600 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবো। তারপরে দেখাবো আপনার ব্লক বুটিক্সের মধ্যে, এই যে দেখেন এই সব কালেকশন সারা বছরই চলে। কালেকশনটা দেখেন, এটা হচ্ছে ব্লক বুটিক্সের মধ্যে ভাইরাল কালেকশন।
আড়ি কাজ না?
জি এটা হচ্ছে সুতির মধ্যে, কাজগুলা দেখেন, গলাটা দেখেন খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে থাকবে, ব্লক প্রিন্ট। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। এই ব্লকগুলো উঠবো না, কালো হইব না, গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। এই যে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, একদম ফুললি নামাজি ওড়না থাকবো। এগুলির মধ্যে কালার রয়েছে অসংখ্য কালার ডিজাইন, 5টা কালার দেখাচ্ছি, বাকি কালারগুলো নিতে পারবে, আসলে সরাসরি দেখে নিতে পারবে। এটা রেট ছিল আপনার 470 টাকা, এখন ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 430 টাকায়, 10 পিস 4300 টাকা। তারপর দেখাবো ভাইরাল একটা কালেকশন, বর্তমানে প্রচুর পরিমাণে চাহিদা। এটা হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি সেমি লোন বলি, একদম ভাইরাল একটা কালেকশন সেমি লোন।
আচ্ছা, সেমি লোন।
জি ভাই, এটা হচ্ছে লোন কাপড়ের মধ্যে, এই যে ভাইরাল সেমি লোনের মধ্যে ভাই, আপডেট একটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এইসব কালেকশন 700-800 টাকা পর্যন্ত চাইলে বিক্রি করতে পারবো।
আচ্ছা,
কালেকশনগুলো দেখেন, একদম ফুলটা দেখেন ভাই, বাস্তব ফুলের মতো, মানে আপডেট একটা কোয়ালিটি, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব ভাই।
ডিজিটাল প্রিন্টের মতো না? কত থাকবে?
500 টাকা ভাই পূর্বে বিক্রি করছি, আবার 40 টাকা ডিসকাউন্ট প্রাইস, মাত্র 460 টাকা ভাই।
460 টাকা।
460 টাকা নিয়ে ভাই 650 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবো। এক পিস মালে 200 টাকা পর্যন্ত লাভ করতে পারবো। স্যালোয়ারটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে, ওড়নাটা থাকবে ভাই খুবই ভালো সফট কাপড়ের মধ্যে। ওড়নাটা দেখেন, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং একটা ওড়না, একদম ফুললি নামাজি ওড়না।
এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা চমৎকার।
রেট পড়ছে অনলি 460 টাকা। এইসব কালেকশন যাই না নিবো ভাই মিস করবে ভাই, শুধু মিস করবো ভাই। 650 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবো। কালেকশন থাকবে ভরপুর, একদম ডিসকাউন্ট প্রাইস 460 টাকা প্রতি পিস, 10 পিস 4600 টাকা। তারপর দেখাবো পাকিজার মালহার থ্রি পিস ভাই, পাকিজার মালহার থ্রি পিস, আপডেট কোয়ালিটি ভাই, আপডেট ডিজাইন।
পাকিজা। আচ্ছা,
পাকিজা তো পূর্ব বিক্রি করছি বা সারা জীবনই চলতেছে। পাকিজা একটা ব্র্যান্ড, এটা সবাই জানে। এই যে দেখেন, পাকিজা একটা ব্র্যান্ড, এটা সবাই ভালো করে জানে। পাকিজার কাপড়গুলো হবে একটু আপনার হাতা সাইডে, প্লাস কাপড়গুলো থাকবে ভালো মানের সব কাপড়ের, এক কষ রং যাবে না, রং কালার 100% গ্যারান্টি। ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং প্রিন্টের মধ্যে।
আমরা কিন্তু যা দেখাচ্ছি এগুলো কিন্তু স্যাম্পল এক পিস করে দেখাচ্ছি না ভাই, এগুলোর ভিতরে ডিজাইন আছে অনেক।
জি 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 জি, ডিজাইন আছে প্লাস কালারও আছে। এই যে এটার মধ্যে আপনার 4টা কালার রয়েছে, আর অসংখ্য ডিজাইন কালার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে ক্যাটালগ কালার কিন্তু, হ্যাঁ, ক্যাটালগ স্যাম্পল কালার কিন্তু সব।
ক্যাটালগ সম্পূর্ণ ম্যাচিং থাকবে। জি ভাই, সম্পূর্ণ ম্যাচিং ক্যাটালগ। এগুলির রেট ছিল আমরা পূর্বে বিক্রি করছি 500 টাকা, 30 টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 470 টাকা, আরও 10 টাকা ডিসকাউন্ট। যদি all BD wholesale video channel সবাই দেখে আসবে ভিডিওটা, সেক্ষেত্রে এগুলো আমরা আরও ডিসকাউন্ট প্রাইসে দেবো অনলি 460 টাকা পিস, পাকিজার মালহার। তারপরে দেখাবো আমরা ভাইরাল কালেকশন, আরং ব্লকের মধ্যে আছে, তারপর আছে বাটিকের মধ্যে। বাটিকের দুইটা কালেকশন দেখাই। বাটিকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা ভাই, আপডেট কোয়ালিটি কালেকশনগুলো নিলেই ইনশাল্লাহ সেল করতে পারবো।
ভাই যারা নতুন করে ব্যবসা করতে চাইতেছে তাদেরকে কি পরামর্শ দিবেন? একবার কোন মালটা নিলে তারা নিয়ে সাথে সাথে বেচতে পারবে বা লাভ করতে পারবে এরকম?
জি অবশ্যই, যারা নাকি নতুন উদ্যোক্তা সেক্ষেত্রে আমাদের প্রতি কোয়ালিটি প্রতি কালেকশন মিলায় মিলায় নিতে পারবে। চাইলে প্রতি কোয়ালিটি থেকে 4 পিস করে 20 পিস 10 পিস এরকম মিলায় মিলায় নিতে পারবে।
নিয়ে ট্রাই করে দেখুক নাকি?
তবে আমরা যেই সব কালেকশন বেশি সাপোর্ট করতেছি, যেমন এই জন্য একটু আগে আমরা দেখাইছি একটা সেমি লোন, ওই সব কালেকশনগুলো নেওয়ার সাথে সাথে বিক্রি। তো নতুন উদ্যোক্তারা ওইরকম কিছু কালেকশন নেবেন।
আচ্ছা
আরও দু একটা কালেকশন দেখায় আমরা বলে দেবো কী কী কালেকশন নেবেন।
আচ্ছা, হাতে যেটা দেখতে পাচ্ছি সিকুয়েন্সের কাজ করা বাটিক, চমৎকার তো।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের মধ্যে বাটিকের কালেকশন।
আচ্ছা,
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, হাতার কাপড় থাকবে এক্সট্রা, আর এটা ওড়নার থাকবে খুবই বাটিক প্রিন্টের মধ্যে চমৎকার একটা প্রিন্ট, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং প্রিন্টের মধ্যে।
হুম হুম, ম্যাচিং, দারুণ।
এই যে দেখেন কালেকশনটা, এটা রেট পড়বে আপনার 470 টাকা। এটা রেট পড়বে আপনার 470। যেহেতু শীতকাল আসতেছে তার জন্য আরও 10 টাকা ডিসকাউন্ট, 460 টাকা ভাই।
460 টাকা
পূর্বে কিন্তু আমার ভিডিওর মধ্যে দেখেন, পূর্বের ভিডিওটা 470 টাকা রেট দেওয়া, আমি আরও 10 টাকা ছাইড়া দিছি ভাই।
অফার চলছে দর্শক, সততা কালেকশনে চলে আসবেন যারা যারা নেবেন। তবে এক কথায় বলবো, আমিও বলবো সরাসরি এসে নেওয়ার চেষ্টা করবেন। ভুলতা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে অবস্থিত।
জি অবশ্যই।
এটা দোতলায় 99 নম্বর দোকান কিন্তু সততা কালেকশন। হ্যাঁ, সরাসরি ভিজিট করে নেবেন।
জি এই যে দেখেন, যাদের সিকোয়েন্স পছন্দ না তারা নিতে পারবেন আড়ি সুতার কাজ করা বাটিক, বাটিকের মধ্যে আড়ি সুতার কাজ করা।
হুম,
এটা হচ্ছে জামাটা, আর স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, হাতার কাপড় থাকবে এক্সট্রা, আর ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে বাটিক প্রিন্ট। ওড়নাটা থাকবে খুবই বড় একটি ওড়না, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা।
আচ্ছা,
আর এটার রেট আমরা পূর্বে বিক্রি করছি 470, আবার 10 টাকা ডিসকাউন্ট চলতেছে শুধু শীতকালের জন্য অফার। এটার রেট পড়বে এখন 460 টাকা পিস। এইসব কালেকশন 650-700 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবে। মানে লাভ কম সেল বেশি, আমাদের হচ্ছে ওইরকম পরামর্শ। যারা লাভ কম করে সেলটা বেশি দিবেন সেক্ষেত্রে আপনি মাস শেষ হিসাব করে দেখবেন লাভটাই বেশি। তারপরে দেখাবো এই যে এটা হচ্ছে আড়ং ব্লকের মধ্যে, যারা নতুন উদ্যোক্তা এইসব কালেকশন নিলেও ইনশাল্লাহ সেল করতে পারবো।
এগুলো সম্পূর্ণ ব্লক ক্যাটাগরি না?
এই সেই ভাইরাল কালেকশন ব্লক বুটিক্সের মধ্যে। জি ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে ব্লক আড়ং ব্লকের মধ্যে ভাই, কালার 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, কালার গ্যারান্টি আছে তো?
এটা হচ্ছে আড়ং ব্লক, আমরা যেই নামগুলো বলি ওই নাম অনুযায়ী নোট করে নিয়ে আসবেন বা স্ক্রিনশটটা নিলে আমাদের ছবি পাঠাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আড়ং ব্লকের ভাইরাল একটা কালেকশন ভাই। এই সব কালেকশন নেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ বিক্রি হইব। স্যালোয়ার ওড়না থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্ট, স্যালোয়ারটা হবে সম্পূর্ণ কন্ট্রাস্ট, হাতার কাপড় হবে জামার সাথে ম্যাচিং, ওড়নাটা আর স্যালোয়ারটা কন্ট্রাস্ট থাকবে। ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না, কন্ট্রাস্ট ওড়নার মধ্যে। ওড়নাটা একদম ফুললি 5 হাতের নামাজি ওড়না, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল প্লাস লেস করা থাকবে, সেলাই করা থাকবে। আর এটার মধ্যে কালার রয়েছে 6টা, যাদের যেই কালার পছন্দ ওই কালার নিতে পারবো। এটা আমরা পূর্বে বিক্রি করছি 500 টাকা, 30 টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 470 টাকা, 10 পিস 4700 টাকা। এরকম বিভিন্ন প্যাকেজ বাই প্যাকেজ মিলা নিতে পারবে, চাইলে এইখান থেকে 5টা, ওইখান থেকে 5টা, ওইখান থেকে 4টা, ওইখান থেকে 2টা, ওইভাবেও নিতে পারবে নতুন উদ্যোক্তারা। এটা দিচ্ছি আপনার 470 টাকা। এই যে আড়ঙের মধ্যে কারচুপি কাজের, আড়ঙের মধ্যে কারচুপি কাজ থ্রি পিস নিয়ে আসছি ভাই, ভাইরাল একটা কালেকশন, আপডেট আপডেট কোয়ালিটি, শুধু সততা কালেকশনে সবার আগে পেয়ে যাবেন।
এই যে দেখেন আপডেট একটা কোয়ালিটি।
ডলার ওয়ার্কের মধ্যে কারচুপি করা না?
জি, এই যে আড়ঙের মধ্যে কারচুপি কাজের থ্রি পিস ভাই, ভাইরাল কালেকশন। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্ট, হাতার কাপড় থাকবে ম্যাচিং, ওড়না আর সালোয়ার থাকবে একই কালারের মধ্যে।
হুম,
এগুলো আপনার অনলাইনে প্রচুর পরিমাণে ভাইরাল।
আচ্ছা।
এইসব কালেকশন ইনশাল্লাহ নেওয়ার সাথে সাথে বিক্রি করতে পারবো। এইসব কালেকশন এখন বর্তমানে চলতেছে ভালো। এই যে এটা হচ্ছে আড়ঙের মধ্যে কারচুপি কাজের থ্রি পিস। এইসব কালেকশন যদি না চলে চলবে না কি ভাই বলেন?
হুম,
এইসব কালেকশন অনলাইনে ভাইরাল, বাসায় অফিসের জন্য বেস্ট। তো এইসব কালেকশন চলবে। এগুলো আমরা পূর্বে বিক্রি করছি 550, 80 টাকা, এখন ডিসকাউন্ট প্রাইসে 470 টাকা। 470 টাকা দিচ্ছি আড়ঙের কারচুপি থ্রি পিস ভাই, নেওয়ার সাথে সাথে বিক্রি ভাই, ভাইরাল কালেকশন। তারপরে দেখাবো বাসায় অফিসের জন্য বেস্ট কোয়ালিটি। এটা হচ্ছে আপনার প্যাটেল জমজমের মধ্যে।
জমজমের প্যাটেলটা না?
জি ভাই, প্যাটেলের মধ্যে জমজমের কালেকশন, আপডেট কোয়ালিটি।
আচ্ছা,
এই যে দেখেন জামাটা, এই যে দেখেন প্যাটেল জমজমের মধ্যে ভাই ভাইরাল কালেকশন।
তো অনেকেই হয়তো ভিডিওতে কালেকশন দেখে হয়তো লোভে পড়ে।
এই যে মাত্র নতুন মালটা মাত্র তৈরি হয়ে আসছে আমাদের, দেখেন নতুন কালেকশন ওইদিকে ভরপুর রয়েছে, মানে স্টক করছি। যারা ভিডিও দেখবে তারা হয়তো বা এইসব কালেকশন চাবেই, যার কারণে আমরা এগুলো স্টক করছি বেশি করে। এটা হচ্ছে জামার সামনের পাটটা, আর ব্যাক পাটটা দেখেন খুবই চমৎকার ব্যতিক্রম একটা প্রিন্ট থাকবে ভাই। এইসব কালেকশন চলবে ওই বাসার অফিসের জন্য বেস্ট একটা কোয়ালিটি। ফুললি নামাজি ওড়না থাকবে, সালোয়ার থাকবে 2.5 গজের। ওড়নাটা দেখেন খুবই চমৎকার একটা ম্যাচিং প্রিন্টে থাকবে। এগুলির রেট ছিল পূর্বে 520, এখন 40 টাকা করে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি 480 টাকা। কালার রয়েছে 4টা, এগুলো আপনার 480 টাকা প্রতি পিস। 480 টাকা নিয়ে 650, 700 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবো। তারপরে দেখাবো আপনার সিকোয়েন্সের কাজ করা। যারা নাকি একটু ভালো কোয়ালিটির ভালো মানের কাজ করা থ্রি পিস খোঁজেন তারা এইসব কালেকশন নিতে পারেন। এই যে দেখেন কম প্রাইসের মধ্যে পার্টি ড্রেস কালেকশনটা দেখেন, একদম গোল্ডেন আইটার মধ্যে আপনার কালো সিকোয়েন্সের মধ্যে দেখেন আপডেট একটা কোয়ালিটি, আপডেট কোয়ালিটি। স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নার থাকবে খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং প্রিন্ট করা থাকবে, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং। আর এগুলি আপনার কালো সিকোয়েন্সের মধ্যে ভাইরাল কালেকশন, কালার থাকবে 5টা। এটা রেট ছিল পূর্বে 650, 100 টাকা ডিসকাউন্ট প্রাইস অনলি 550 টাকা ভাই। 550 টাকা নিয়ে 700, 750 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবো। তারপরে দেখাবো আপনার ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস ভাই।
হুম,
এই যে দেখেন জমজম তো অনেক রেটের হইয়া থাকে, এগুলো হচ্ছে অরিজিনাল জমজমের মধ্যে ভাইরাল কালেকশন, আপডেট কোয়ালিটি ভাই, এ গ্রেডের।
জমজম কি এ গ্রেডেরটা এটা?
এই যে দেখেন ভাই জমজম এ গ্রেডের মধ্যে ডিজিটাল প্রিন্টের কালেকশনটা দেখেন, একদম ফুলগুলা দেখেন বাস্তব ফুল, অরিজিনাল ফুলগুলা থাকবে একদম ফুটন্ত ফুল।
আচ্ছা, দারুণ একটা ডিজাইন, জীবন্ত ফুল।
নতুন একটা কালেকশন, আপডেট একটা ডিজাইন থাকবে ভাই। এটা হচ্ছে জামার সামনের পার্ট, ব্যাক পার্টটা থাকবে সম্পূর্ণ জামার সাথে একই পিসের।
আর স্যালোয়ারটা থাকবে পিওর সুতি কাপড়ের, ওড়নাটা থাকবে আড়াই বহরের 5 হাতের নামাজি ওড়না। এই জমজম এ গ্রেডের মাল যে কোনো দোকান থেকে নেবেন 700 টাকা লাগবো, আমরা দিব হোলসেল প্রাইসে অনলি 630 টাকা ভাই, অনলি 630 টাকা পিস ভাই।
630-এ
কালার থাকবে 4টা, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার থাকবে। এই যে দেখেন কালারগুলো দেখেন, 630 টাকা দা নিয়ে এইসব জামা যদি 800 টাকা বিক্রি না করতে পারে, কাস্টমাররা কীভাবে বিক্রি করতে পারবো না? অবশ্যই বিক্রি করতে পারবো। তারপরে দেখাবো আপনার বাটিকের মধ্যে আপডেট কোয়ালিটি বোরিংয়ের কাজ করা।
বাটিকে বোরিং কাজ করা।
জি ভাই, বাটিকের মধ্যে বোরিং কাজ করা, ইউনিক টাইপের কিছু খুঁজলে সততা কালেকশনে যোগাযোগ করতে পারবো। এই যে দেখেন বাটিকের মধ্যে বোরিংয়ের কাজ করা, একদম আপডেট কোয়ালিটি, একদম বোরিংয়ের কাজ করা বলে ভাই, এগুলা বোরিং কাজ।
এই যে দেখেন, এটাও আড়ি সুতার মধ্যে সুন্দর সুন্দর করে। আচ্ছা আচ্ছা,
জি, এটা হচ্ছে ভাইরাল কালেকশন, বাটিকের মধ্যে বোরিং। আর স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, পিওর সুতি, বড় সালোয়ার, হাতার কাপড় এক্সট্রা, ওড়নাটা থাকবে আপনার কোটা ওড়নার মধ্যে।
মানে একটু স্পেশাল বাটিক এটা না?
জি, এই স্পেশাল বাটিক ভাই।
এই দেখেন, কোটা ওড়না, বহরেও আড়াই হাত, টার্সেল আছে কিন্তু।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় একটি ওড়না থাকবে, কোটা ওড়না, ওড়নায় সহ যেমন সুতার কাজ করা এরকম বোঝা যায়। দেখেন এটা হচ্ছে কোটা ওড়না বলে। এটা রেট ছিল আপনার 700 টাকা, 50 টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি 650 টাকা, অনলি 650 টাকা বাটিকের মধ্যে আপডেট কোয়ালিটি ভাই।
অনলি 650।
তারপরে দেখাবো আপনার বিবেক ব্র্যান্ডের বুটিক্সের কালেকশন। বিবেক ব্র্যান্ডের বুটিক্সের কালেকশন, আমাদের কালেকশন কিন্তু আর সীমিত আকারে আছে, তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে অফারগুলো অবশ্যই পেয়ে যাবেন। এই যে দেখেন বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্সের কাজ করা ভাই, আপডেট কোয়ালিটি। গলার কাজটা দেখেন একদম গর্জিয়াসভাবে ফুল বডিতে কাজ, নিচের প্যানেলও সুন্দর একটি কাজ রয়েছে। আর স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নায় সহ থাকবে কাজ করা। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নায় সহ কাজ করা থাকবে। আর এটা হচ্ছে বিবেকের ভাইরাল একটা কালেকশন, পূর্বে বিক্রি করছি 750 টাকা বিবেক ব্র্যান্ডের। এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, পূর্বে 750 টাকা বিক্রি করছি, এখন 100 টাকা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি অনলি 650 টাকা, অনলি 650 টাকা বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্সের কাজ করা, জামা প্লাস ওড়নায় সহ সিকোয়েন্সের কাজ করা।
650।
তারপরে দেখাবো আমরা একদম রাজকীয় কালেকশন, ইবাদতের জমজম ভাইরাল কালেকশন ভাই।
জমজম এবাদত যেটা না?
ইবাদত মানে অরিজিনাল বিবেক ব্র্যান্ডের মধ্যে ইবাদত একটা ব্র্যান্ড, বিবেক একটা ব্র্যান্ড, এক একটা এক এক রকম ব্র্যান্ড। এটা হচ্ছে ইবাদত। এই যে দেখেন,
ইবাদতের কালেকশনটা কিন্তু সেই।
যেই কোনো কালেকশন না চললে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, বানানো জামা পর্যন্ত ফেরত থাকবে রং কালার চলে গেলে।
আচ্ছা,
এটা হচ্ছে ইবাদতের একটা ভাইরাল কালেকশন। জমজমের যেমন একটা ব্র্যান্ড, ইবাদত আরেকটা ব্র্যান্ড। ইবাদত হচ্ছে অরিজিনালটা এটা। এটা হচ্ছে স্যালোয়ারটা 2.5 গজে পিওর সুতি কাপড়ের মধ্যে, আর স্যালোয়ারটা থাকবে 2.5 গজ, ওড়নাটা থাকবে 2.5 গজ, ওড়নাটা থাকবে 5 হাতের নামাজি ওড়না, 2.5 বহরের 2.5 গজের ওড়না। এই যে দেখেন বিশাল বড় একটি ওড়না, আর কাপড়গুলো থাকবে একদম সফট।
চমৎকার।
এটা হচ্ছে আপনার ইবাদতের মধ্যে, এগুলি প্রতিটা জামার মধ্যে সিল দেওয়া থাকবে ইবাদত। এই যে প্রতিটা জামার মধ্যে এরকম সিল দেওয়া থাকবো ইবাদত।
লেখা আছে।
এই যে দেখেন কালারও দেখেন, প্লাস সিলগুলো দেখে নেবেন।
হুম,
ইবাদত একটা ব্র্যান্ড, আর ইবাদতের কালেকশনগুলো নেওয়ার সাথে সাথে বিক্রি করতে পারবেন। পূর্বে বিক্রি করছি 800 টাকা, এখন 100 টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি 700 টাকা, অনলি 700 টাকা। ভিডিওর লাস্ট একটা কালেকশন দেখাচ্ছি, যারা নাকি ভিডিও দেখে আসবে সেক্ষেত্রে অবশ্যই আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব। ডিসকাউন্টগুলো পেয়ে যাবেন যদি ভিডিও নোট করে নিয়ে আসেন বা ভিডিওটা ডাউনলোড দিয়ে আসেন। যদি মনে করেন ভিডিও কালেকশনগুলো দেখেন, এই যে দেখেন ভাই আপডেট একটা কোয়ালিটি, এই সব কালেকশন যে কোনো জায়গায় পইরা যাইতে পারবো ভাই।
ওরে ভাই, মানে ডিজিটাল প্রিন্টের উপরে মাল্টি কালার সুতার কাজ, হ্যাঁ, আবার সিকোয়েন্স কাজ আছে নাকি এটার মধ্যে?
জি ভাই, জি ভাই, সাথে আবার সিকোয়েন্সও আছে, অসংখ্য ডিজাইন সুন্দর এইটা।
দারুণ তো ডিজাইনটা, অল ওভার বডিতে কাজ। হুম
এই সব ডিজাইন আপনার নেওয়ার সাথে সাথে বিক্রি করতে পারবো, প্লাস লাভ করে বিক্রি করতে পারবো। আর সব সময় একটা জিনিস খেয়াল রাখবেন, মানে দামি মালগুলো আপনার চলবো বেশি, হয়তোবা 2 দিন পরে চলবো কিন্তু চলবো। আর কম দামি মালে হয়তোবা আপনার লাভ কম করতে হইব, কারণ কম দামি মালগুলো সবাই রেটগুলো জানে। আর এইসব আনকমন কিছু ড্রেস নিলে আপনি প্রতি জামায় 300-400 টাকা পর্যন্ত লাভ করতে পারবেন।
হুম।
এগুলো আমরা পূর্বে বিক্রি করছি 900 টাকা, এখন বর্তমানে 100 টাকা ডিসকাউন্ট চলতেছে, এখন দিচ্ছি অনলি 800 টাকা। আর এইসব ড্রেস 800 টাকা নিয়ে যে কোনো কাস্টমারের কাছে 1200-1100 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবো। তো এতক্ষণ আমাদের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এছাড়াও অন্যান্য কালেকশন আছে, যারা নাকি অন্যান্য কালেকশনগুলো দেখতে চান সেক্ষেত্রে সরাসরি দোকানটা ভিজিট করবেন আগে। যারা নতুন উদ্যোক্তা তার আগে দোকানে আসবেন, দেখবেন, বুঝবেন। অন্যান্য দোকান থেকে আমরা 20 টাকা 30 টাকা হলেও কমে দিব আপনাদের, একদম হোলসেল রেটে।